নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশন করছি বেলুড় মঠের খুব কাছে একটি মঠ, যা প্রথম মঠ হিসেবে পরিগণিত হয়, নীলাম্বর বাবুর বাগানবাড়িতে। বেলুড় মঠে আপনারা যদি দক্ষিণেশ্বর থেকে স্টিমারে আসেন, বেলুড় মঠের যে গঙ্গার পাড় রয়েছে, স্টিমার ঘাট আমরা যেটা বলি, তার ঠিক ডান দিকে আপনারা যদি টার্ন নেন, আপনারা সহজে দেখতে পাবেন নীলাম্বর বাবুর বাগানবাড়ির যে গেট, সেখানে। অসাধারণ এই জায়গাটি খুব শান্ত এবং নিরিবিলি, ভীষণভাবে আমাদের যে মন রয়েছে, আধ্যাত্মিক মন, তাকে বিশেষভাবে আকর্ষণ করে। বেলুড় মঠে আসবার জন্যে বা নীলাম্বর বাবুর এই বাগানবাড়িতে আসবার জন্যে কলকাতা থেকে অনেক রকমভাবে আসা যায়। আপনারা হাওড়া থেকে আসতে পারেন, প্রচুর বাস রয়েছে। আপনারা যদি দক্ষিণেশ্বর থেকে আসেন, মানে শিয়ালদা থেকে ডানকুনি লোকালে দক্ষিণেশ্বরে আসেন এবং দক্ষিণেশ্বর থেকে স্টিমারে আসা যায়। দক্ষিণেশ্বরের পরের স্টপেজ বালিঘাট, সেই বালিঘাট থেকে অটো, টোটো এবং বাস যাচ্ছে এখানে। চলুন আমরা খুব ছোট্ট করে এই নীলাম্বর বাবুর বাগানবাড়ির যে ইতিহাস বা কিছু কথা ইতিহাস বইতে রয়েছে তা আমরা জেনে নিই। সারদামা এখানে অনেকবার অবস্থান করেছিলেন এবং অনেক অভিলাষীকে দীক্ষাদানের আশীর্বাদ করেছিলেন। স্বামীজি এখানে খণ্ডন, ভাব বন্ধন, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সমস্ত কেন্দ্রের প্রভাতের সমস্ত গাওয়া আরতি গান এবং ওং হ্রিম ঋতম আরতির পরে শ্রীরামকৃষ্ণের স্তোত্র উচ্চারণ করেছিলেন। তিনি এখানে অচণ্ডাল দিয়ে শুরু হওয়া শ্রীরামকৃষ্ণের স্তোত্রটিও লিখেছিলেন। তিনি মিস মার্গারেট নোবেলকে ওখানে ব্রহ্মচর্যে দীক্ষিত করেছিলেন। তাকে ভগিনী নিবেদিতা নাম দিয়েছিলেন। তিনি এখানে বেশ কয়েকজন ব্রহ্মচারীকে সন্ন্যাস দিয়েছিলেন। এই স্থানে মা যে ঘরে থাকতেন সেটি এখন মন্দির হিসেবে রক্ষণাবেক্ষণ করা হয়, যার ওপরের তলাটি উত্তর পূর্ব কোণে অবস্থিত। সারদা মা মন্দিরের পাশের বারান্দায় ধ্যানের জন্য বসতেন। একদিন ধ্যানের সময় তিনি বলেছিলেন, আমার মন লাল আলো এবং নীল আলোয় মিশে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে আমার শরীর টিকবে না।
আরেকদিন তিনি ধ্যানে এতটাই মগ্ন ছিলেন যে উচ্চ অবস্থা থেকে বেরিয়ে আসার সাথে সাথে তিনি তার শারীরিক চেতনা ফিরে পাননি এবং চিৎকার করে বলেন, ওহ, আমার হাত কোথায়, আমার পা কোথায়? তার আজীবন সঙ্গী যোগিন মা, যিনি কাছে ছিলেন, বারবার তার হাত ও পা টিপে ধরেন, যার পরে মা দেহ চেতনা ফিরে পান। আঠারোশো তিরানব্বই সালের কোনো এক সময় মা এখানে সাত দিন ধরে পঞ্চতপ অর্থাৎ পাঁচটি অগ্নির তপস্যা করেন। এটি একটি তপস্যা যা পাঁচটি অগ্নি দ্বারা বেষ্টিত ধ্যানে বসে করা হয়। চারিদিকে শুকনো গোবরের পিঠে থেকে জ্বলন্ত আগুন, পঞ্চম অগ্নির জন্য উপরে জ্বলন্ত সূর্য। মায়ের ক্ষেত্রে তপস্যার একাধিক উদ্দেশ্য ছিল। একবার মা বলেছিলেন তিনি বিশ্বের মঙ্গলের জন্য এটি করেছেন। অন্য এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে তপস্যা তার অনুসারী আত্মাকে তাড়ানোর জন্যই করা হয়েছিল।
এই মঠটি পূর্বে নীলাম্বর মুখার্জির বাগানবাড়ি নামে পরিচিত ছিল, যখন এটি মায়ের থাকার জন্য বা মঠের কার্যক্রমের জন্য বেশ কয়েকবার ভাড়া করা হয়েছিল। এটি উনিশশো চুরাশি সালে বেলুড় মঠের দখলে আসে এবং ব্যাপক হারে সংস্কারের পর উনিশশো সাতাশি সালের বারো ডিসেম্বর মায়ের জন্মদিনে জন্মসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। রামকৃষ্ণ মিশনের ভিডিওগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আপনারা যদি উপভোগ করে থাকেন এই ভিডিওগুলো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করবার সময় নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনাদের সামনে তা উপস্থাপিত হতে পারে। সবাই ভালো থাকুন এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।